সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে বিশাল একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি সিভিল সার্জনের কার্যালয়ের চাকরি। এখানে শূন্যপদ সংখ্যা হচ্ছে 120টি, অর্থাৎ 120 জন লোককে তারা চাকরি দিবে। তো প্রিয় উপস্থিতি, এখানে আবেদন করার জন্য কী কী যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করবেন, সবকিছু থাকছে এই ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ। প্রতিষ্ঠানটিতে হস্তান্তরিত সিভিল সার্জনের কার্যালয় এবং এর অধীনে বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে ৪টি পদে ২০ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ১৮ নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনপত্র সরাসরি অথবা ডাকযোগের মাধ্যমে পাঠাতে হবে। প্রার্থীকে অবশ্যই খাগড়াছড়ি পার্বত্য জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কেউ আবেদন করলে হবে না, এখানে অবশ্যই খাগড়াছড়ির যে স্থায়ী বাসিন্দারা রয়েছে তাদের জন্য এটি। তো খাগড়াছড়ির যে বাসিন্দারা রয়েছেন আপনাদের জন্য দারুণ একটি সুখবর এবং খুবই আনন্দের খবর। কারণ হচ্ছে যেখানে ১২০ জন লোককে নেবে, তো আপনারা সবাই আবেদন করবেন। তো এরপর দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম সিভিল সার্জনের কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ। রয়েছে পদের বিবরণ, চাকরির ধরন স্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ, তবে প্রার্থীকে অবশ্যই খাগড়াছড়ি পার্বত্য জেলার বাসিন্দা হতে হবে। কর্মস্থল খাগড়াছড়ি। তো এরপর রয়েছে বয়স ১৮ নভেম্বর ২০২৫, ১৮-৩২ বছর, অর্থাৎ ১৮ নম্বর হিসাব করে আপনার বয়স হতে হবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে। তো তারপর রয়েছে আবেদন করার লিঙ্ক। এখানে তারা একটি আবেদন করার লিঙ্ক দিয়ে দিয়েছে। এই লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আবেদন করে নিতে পারবেন। এছাড়া যদি আপনারা চান এখানে কিভাবে আবেদন করবেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা হচ্ছে সে নিয়ে একটি ভিডিও করবো ইনশাআল্লাহ। আবেদনের ঠিকানা চেয়ারম্যান খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি। এরপর হচ্ছে আবেদন ফি। আবেদনপত্রের সঙ্গে পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি এর অনুকূলে সোনালী ব্যাংক খাগড়াছড়ি শাখা চলিত হিসাব নম্বর ৫৪১২২০০০২৫২২৬ এ জমা দিয়ে জমা স্লিপ পাঠাতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে তারা একটি নাম্বার দিয়ে দিচ্ছে, এই নাম্বার হচ্ছে আপনার টাকা জমা দিয়ে তারপর স্লিপ সংরক্ষণ করতে হবে। সর্বশেষ রয়েছে আবেদনের শেষ সময়। আবেদনের শেষ সময় হচ্ছে ১৮ নভেম্বর ২০২৫ তারিখ, অফিস চলাকালীন সময় পর্যন্ত আবেদন করতে পারবেন। তো সবসময় সাধারণত অফিস চলে বিকাল ৫টা পর্যন্ত, অর্থাৎ আপনারা এখানে বিকাল ৫টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো প্রিয় উপস্থিতি, এ ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কিভাবে আবেদন করতে হবে সেই বিষয় নিয়ে যদি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।